দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তোমাদের আটই মে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, আজকেই তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে। এবার তোমরা যারা ভালো নাম্বার পাওনি বা তোমরা যারা ফেল করেছো, তোমরা কিন্তু PPR বা PPS করতে পারো। এবার এর মধ্যেও কিন্তু তোমাদের ভাগ আছে, তৎকাল PPR আর তোমাদের NORMAL PPR তোমরা করতে পারছো। তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো কিন্তু তোমার নাম্বার ঠিকমতো তোমরা পাওনি, তোমরা কিন্তু তৎকাল রিভিউ তোমরা করতে পারছো, PPR বা PPS করতে পারো, আর NORMAL PPR PPSও করতে পারো। তার জন্য তোমাদের নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে, নোটিফিকেশান দেওয়া আছে, তো নোটিফিকেশান থেকে সেই ডেটগুলো তোমরা চেক করে নিতে পারো। প্রথমেই দেখো তোমাদের ওয়েবসাইট আছে, তোমাদের ওয়েবসাইটে যেতে হবে, West Bengal Council Higher Secondary Education এর যে পোর্টালটা আছে W B C H S E dot W B dot gov dot in ওয়েবসাইটে চলে যাবে। সেখান থেকে নোটিফিকেশান অপশান আছে, তোমরা এই নোটিফিকেশান অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে তোমরা স্ক্রল করবে, স্ক্রল করলে দেখবে তোমাদের এখানে আর নোটিফিকেশান রিগার্ডিং PPR আর PPS তোমাদের নোটিফিকেশান আছে, তোমরা এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম পেজ তোমাদের ওপেন হচ্ছে। তোমরা রিভিউর ফর্ম ফিল আপ করতে পারছো। তোমাদের এখানে রয়েছে তৎকাল রিভিউ, তোমাদের তৎকাল যেটা রিভিউ আছে এটা তৎকাল তোমাদের রিভিউ আছে, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি আর তৎকাল তোমাদের পোস্ট পাবলিকেশন রিভিউ, দুটো তোমরা যে কোনো একটা তোমরা করতে পারছো। সেক্ষেত্রে তোমাদের কিন্তু টাইম দেওয়া রয়েছে দশ পাঁচ চব্বিশ থেকে তোমরা তেরো পাঁচ চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে। এক্ষেত্রে তোমাদের দুপুর দুটো থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা স্টার্ট হবে দশ পাঁচ চব্বিশ থেকে তেরো পাঁচ চব্বিশ পর্যন্ত। এটাকে তোমাদের তৎকাল বলছে। আর তোমাদের NORMAL রিভিউ যেটা আছে সেটা তোমাদের হচ্ছে এখানে দেখো NORMAL লেখা হয়েছে, PPS আর PPR তোমাদের দশ পাঁচ চব্বিশ থেকেও এটাও স্টার্ট হচ্ছে, আর তোমাদের পঁচিশ পাঁচ চব্বিশ পর্যন্ত তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপটা চলবে। ওকে, আর সেক্ষেত্রে তোমাদের কিন্তু যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া রয়েছে, West Bengal Council Higher Secondary Education app dot W B dot gov in portal dashboard student, তোমাদের এই পোর্টাল থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। আর এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে the student and guardian to advise not to apply for P P R P P S আর হচ্ছে আরটিআই, তোমরা দুটো কিন্তু একসঙ্গে করবে না, ঠিক আছে? আগে তোমাদের PPR আর PPS এর রেজাল্ট বেরোবে, তারপর কিন্তু তোমরা আরটিআইটা করতে পারছো। ওকে, কারণ দুটো যদি একসঙ্গে করো সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে তোমাদের সমস্যা হতে পারে PPR PPS এর জন্য। ওকে, তোমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করো, স্ক্রল করলে দেখতে পাবে তোমাদের এখানে আরও কিছু নোটিফিকেশান এখানে তোমাদের দেওয়া রয়েছে, যেটা PPR PPS সম্বন্ধে তোমরা কীভাবে করবে কিছু ইনস্ট্রাকশন তোমাদের রয়েছে। এখানে কিন্তু NORMAL PPR এর ডেটটা তোমাদের একই রয়েছে, তৎকালের সেই ডেট আগে যেটা বললাম সেটাই তোমাদের রয়েছে, আর ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, আর যেটা তোমাদের বললাম দুটো একসঙ্গে করতে বারণ করা হয়েছে, ঠিক আছে। আর এখানে application P P R P P S answer script through online mode, এটা অনলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ হবে। আর তোমাদের ফর্ম ফিল আপ করতে তোমাদের রোল নাম্বার লাগবে, মার্কশিট নাম্বার লাগবে এইচএস এক্সামিনেশনের, তাহলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অ্যাপ্লিকেশন ফি কী আছে? NORMAL PPS মানে PPS এর জন্য তোমাদের দেড়শো টাকা লাগবে নর্মালের জন্য, আর PPR এর জন্য দুশো টাকা লাগবে। NORMAL PPR এর জন্য তোমাদের কিন্তু দুশো টাকা করে লাগছে। আর তৎকাল তোমাদের যদি তৎকাল করতে হয় সেক্ষেত্রে PPS এর জন্য ছশো টাকা আর তৎকাল PPR এর জন্য আটশো টাকা তোমাদের লাগবে।
এরপর দেখো তোমরা PPR আর PPS করতে পারছো শুধুমাত্র থিওরিক্যাল পেপারে, তোমরা প্র্যাকটিক্যাল পেপারে কিন্তু কোনো রকমভাবে তোমরা রিভিউ করতে পারছো না। ওকে, এরপর তোমরা এখানে দেখো applicant may seek P P S all subject, P P S করতে পারছো অল সাবজেক্টে করতে পারো, বাট PPR ম্যাক্সিমাম দুটো সাবজেক্ট, PPR তোমরা শুধুমাত্র দুটো সাবজেক্টে করতে পারবে, আর পিপিএসটা তোমরা সমস্ত সাবজেক্টেই কিন্তু করতে পারছো। Application P P R will only allow the subject which যেটা PPS not sought for, তোমরা যেটা PPR করতে পারবে, যেটা তোমরা PPS করবে না সেটাই কিন্তু তোমরা PPR করতে পারছো। And incomplete incorrect application P P S and P P R rejected করা হবে। এরপর তোমরা এখান থেকে দেখে নাও তোমরা যে NORMAL PPR PPS করবে তার রেজাল্ট তোমাদের কিন্তু উইথিন ওয়ান মান্থ ওয়ান মান্থের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। আর তৎকাল তোমরা যারা রিভিউ করবে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সাত দিনের মধ্যে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। এরপর তোমরা দেখে নাও তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে, PPS আর PPR তোমরা কীভাবে করবে। আগে তোমরা জেনে নাও তাহলে PPS আর পিপিআরটা কি। তোমরা PPS আর PPR মিনিং হচ্ছে তোমাদের PPS মিন হচ্ছে post publication scrutiny, your mark will be recalculate, তোমাদের মার্কগুলো কিন্তু রিক্যালকুলেট, পুনরায় তোমাদের কিন্তু গোনা হবে তোমরা কত নাম্বার পেয়েছো, শুধু নাম্বারগুলো এক্ষেত্রে যোগ করা হবে, যোগ করে তোমাদের নাম্বারটা চেক করা হবে যে আগের নাম্বারের সঙ্গে ঠিক আছে কিনা। PPS মিনিংটা হচ্ছে কিন্তু তাই। আর তোমরা যারা PPR করবে, PPR মিনিং হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ, তোমাদের খাতা কিন্তু টোটালি তোমাদের আবার করে রিচেক করা হবে তোমাদের নাম্বার ঠিকঠাক দেওয়া হয়েছে কিনা। ওকে, পোস্ট পাবলিকেশন রিভিউ মানে your paper will be fully recheck, R post publication scrutiny P P S মানে হচ্ছে তোমাদের নাম্বারগুলো আবার কিন্তু যোগ করা হবে। এইভাবে কিন্তু তোমরা দেখতে পারো তোমরা কোনটা করতে চাও। এবার তোমাদের যখন প্রথমে ওয়েবসাইটে যাবে, তোমাদের West Bengal Council Higher Secondary এডুকেশনের পোর্টালের ওয়েবসাইট যাবে, সেখান থেকে তোমাদের এখানে দেখবে ফর্ম ফিল আপের তোমাদের অপশান আছে, কাউন্সিল ওয়েবসাইটে স্টুডেন্ট লগ ইন, তোমরা স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের এখানে দেখবে সাইন আপ অপশান আছে, সাইন ইন অপশান আছে। তোমরা যারা অলরেডি লগ ইন করা আছে তোমরা সাইন ইন অপশানে ক্লিক করবে, যারা সাইন আপ করতে চাও, তো নতুন যারা ক্যান্ডিডেট আছে তোমরা সাইন আপ অপশানে ক্লিক করবে। তোমরা এখানে প্রথমে ইনস্টিটিউশন নেমটা এখান থেকে সার্চ করে নেবে, ঠিক আছে। তারপর ইনস্টিটিউশন কোড, কোড যেটা আছে তোমাদের কিন্তু রেজাল্টের উপরে তোমাদের ইনস্টিটিউশন কোডটা দেওয়া থাকে, দেখবে তোমাদের এখানে ইনস্টিটিউশন কোড রয়েছে, এই ইনস্টিটিউশন কোডটা তোমাদের এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর তোমাদের এখানে কিন্তু ফার্স্ট নেম তোমাদের নাম দিতে হবে, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবে, লাস্ট নেম থাকবে। তোমাদের নাম যদি রাহুল দাস হয় এখানে রাহুল দেবে, এখানে লাস্ট নেম দাস দেবে, ইমেল আইডি দেবে, আধার নাম্বার দেবে, তোমাদের ডেট অফ বার্থ দেবে, মোবাইল নাম্বার দিয়ে তোমরা এখানে কিন্তু সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবে। ওটিপিটা দেওয়ার পর তোমরা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপর এইচএস রেজিস্ট্রেশন ইয়ারটা তোমাদের কিন্তু সাল এখান থেকে চুজ করতে হবে। চুজ করার পর তোমাদের পাসওয়ার্ড দেবে, যে পাসওয়ার্ড তোমরা মিনিমাম ফোর ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে। সেম পাসওয়ার্ড এখানে দিয়ে I agree অপশানে ক্লিক করার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানে তোমরা ক্লিক করবে। ওকে, এরপর তোমাদের এই পেজে তোমরা আবার চলে আসবে, সেখান থেকে সাইন ইন অপশানে তোমরা ক্লিক করবে। তোমাদের যে ইউজার নেম যেটা দিয়েছো তোমরা ইউজার নেম অপশানে এখানে ক্লিক করবে আর পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ড দিয়ে তোমাদের এই ক্যাপস কোডটা দিয়ে তোমরা সাইন ইন অপশানে ক্লিক করবে। সাইন ইন অপশানে ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম পেজ ওপেন হবে। এখান থেকে PPR আর PPS অ্যাপ্লিকেশন তোমরা এই অপশানে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম পেজ এখানে ওপেন হচ্ছে, সেখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে আর তোমাদের মার্কশিট নাম্বার দিতে হবে। দেওয়ার পর তোমরা ভ্যালিডেট রোল আর মার্কশিট নাম্বার তোমরা এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের দেখবে এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা মার্কশিট নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু তোমাদের এখানে দিতে হচ্ছে। রোল নাম্বারটা তোমাদের অ্যাডমিট কার্ডে তোমরা পেয়ে যাবে বা রেজাল্টে তোমাদের রোল নাম্বারটা রয়েছে, আর মার্কশিট নাম্বারটা তোমাদের কিন্তু এখান থেকে ইনপুট করতে হবে। ওকে, এই মার্কশিট নাম্বারটা তোমরা ইনপুট করবে, সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্টে কোনটা ফেল করেছো, কত নাম্বার পেয়েছো, সেগুলো কিন্তু সব এখানেই তোমাদের ইনপুট দেখাবে। শুধু কিন্তু থিওরি মার্কগুলো তোমাদের এখানে দেখাবে। বা তোমরা কোনটা করতে যাচ্ছ, PPS না PPR, এখান থেকে অপশান চুজ করবে, কোনটা PPR করবে কোনটা PPS করবে, তার ভিত্তিতে তারপর তোমরা এখান থেকে প্রিভিউ অপশানে ক্লিক করবে ফর্ম ফিল আপ করার পর। তারপর তোমাদের কিন্তু পেমেন্টটা করতে হবে। ওকে, প্রিভিউ অপশানে ক্লিক করার পর তোমাদের এখানে টাকার যে অ্যামাউন্টটা চলে আসবে, I accept অপশানে ক্লিক করবে। তোমরা দেখো দুটোতে যদি অ্যাপ্লিকেশন করো PPS আর PPS এ, সেক্ষেত্রে এই অ্যামাউন্টটা কিন্তু চেঞ্জ আছে। এই অ্যামাউন্ট আগের ছিল, এখন কিন্তু PPS এর চার্জটা বেড়ে গেছে, সেখানে কিন্তু অ্যামাউন্টটা তোমাদের বেশি আসবে। ওকে, তোমরা এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে তোমরা কিন্তু যদি ভুল হয় তোমরা এডিট করতে পারো। করার পর তোমাদের অনলাইনে পেমেন্ট করবে, অনলাইন অপশান ক্লিক করবে, পে কত টাকা আছে, ছশো টাকা হলে ছশো টাকা, এখানে অ্যামাউন্ট চলে আসবে, তোমরা এই পে অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু ফর্মটা তোমরা বের করতে পারছো, সেই ফর্মটা তোমরা রেখে দেবে। নেক্সট টাইম তোমরা কিন্তু চেক করতে পারছো তোমাদের রেজাল্ট তোমাদের বেড়েছে কিনা, বা তোমরা যে সাবজেক্টে তোমরা ফেল করেছিলে সেটা তোমরা পাস করেছো কিনা। এইভাবে তোমরা কিন্তু টোটাল রিভিউটা করতে পারছো। ওকে, প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you. তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।